যদি কেউ আপনার অসুস্থ হয় তাহলে সে রোজা রাখবে না। যদি কোনো বান্দা, কোনো বান্দি বা কোনো ব্যক্তিকে যদি অসুস্থ লাগে তাহলে ওকে রোজা রাখতে হবে না, ও পরে কাজা করে নেবে। কোন লোক যদি মুসাফির হয় আর যদি বলে আমি দিল্লিতে গেলাম, কলকাতায় কাজে গেলাম, বহরমপুর যাব, শিলিগুড়ি যাব, তাহলে তাকে কি করতে হবে? যে ও পারবে না, ওর দ্বারা কষ্টকর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওরে পৃথিবীর মানুষ, যদি রমজান মাস আসে তো রমজানকে আঁকড়ে ধরো, আর যদি তোমার দ্বারা সম্ভব না হয়, তুমি যদি মুসাফির হও, তুমি যদি সফর যাত্রী হও, তাহলে যখন তুমি বাড়ি আসবে তখন রমজান পার হয়ে গেলেও তুমি রমজান মাসে রমজান মাস যে কাজা হয়েছে এটা তোমাকে পূর্ণ করে দিতে হবে। তাহলে আল্লাহ তোমাকে ওই সবটা, ওই নেকিটা তোমাকে দিয়ে দেবে। তবে সুযোগ লিয়েন না। কেমন সুযোগ? রমজান মাস এসেলে পেটে লেখা উঠে গেল। রমজান মাস কানে শুনলেও আর পেটে ব্যথা শুনলেও, এতদিন তো ভালো ছিলি তুই, তিন বেলা আবার চাটাম চাটাম করে খাচ্ছিল। যেমন রমজান মাস শুনলে আর মাছ চোখ বড় বড় হয়ে যায়, হ্যাঁ পারবো না, কে থাকবে দিন মান, পারবি না তো? আল্লাহ বলছেন, আল্লাযী ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বলছো আমি অক্ষম, আমার দ্বারা সম্ভব নয়, ডাক্তার আমাকে বারণ করে দিয়েছে, আর পরেও আমি পারবো না, এমন প্যারালাইসিস রোগী হয়ে গেলাম, এমন শয্যায়িত রোগী হয়ে গেলাম, আর রোজা রাখতে পারবো না, পারবো না। তো আমার আল্লাহ বলছেন, শোন, তোর মাপ নাই, তোকে একটা কাজ করতে হবে, তোকে একজন মিসকিনকে ফিদিয়া দিতে হবে, খাবার অন্নদান করতে হবে। কত দিবেন? মনে করছেন যে যারা পারবে না আমার লেগে মাপ মাপ লয়। যদি না পারেন, অক্ষম ব্যক্তি পারবো না রোজা রাখতে, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, ফিদিয়াতুন তুআমু মিসকিন, মিসকিনকে অন্নদান। কতটি দিতে হবে? ছয় এক কিলো। ভালো করে শুনেন, কত দিতে হবে? কত বললাম গো? ছ কেজি। যাক, ভাষা হলো একটা, ছ কেজি, ছয় এক কিলো। ক টাকা কেজি চাল খান? খালি বুক ফুলেছেন, মিনিকেট ছাড়া ভাতই খাই না আমি, মিনিকেট ছাড়া ভাত খাও না তো? ভালো। পঞ্চান্ন টাকা দিয়ে শুরু হলো, তাহলে আটত্রিশ কিলো চাল বের হবে। কটা কটি বললাম? আটত্রিশ কিলো চাল বের হবে। আর আটত্রিশ কিলো যদি চাল বের হয়, পঞ্চান্নকে যদি আপনি ক্যালকুলেশন করেন, ক টাকা হবে? দুই হাজার নব্বই টাকা হবে কি হবে না? তাহলে ওই টাকাটা কে নিবে? মিসকিনকে দিয়ে দাও, রাখতে পারবে না। তখন দেখবেন ও সোজা হয়ে যাবে, কে দিব টাকা রাখবো, তখনও সোজা হয়ে যাবে, টেহারা ছিল সোজা হয়ে যাবে। মাপ নাই। রমজান মাস এসেছে, রাখতে হবে। কিন্তু যারা অসুস্থ, সত্যি অসুস্থ, ডাক্তারের সত্যি বারণ করেছে ভালো হয়ে যাবে, ও খালা রে, ও বোন রে, ও বেটি রে, তুমি যদি আপনার প্রেগনেন্ট হও, তোমার পেটে যদি বাচ্চা থাকে, তাহলে তুমি রোজা রাখবে না, তোমার জন্য ছাড় আছে। তবে যখন তুমি তোমার বাচ্চা ভূমিষ্ঠ হবে, যখন তোমার ইদ্দত আপনার কিনা পালন হয়ে যাবে, যখন তুমি পবিত্র হয়ে যাবে, যখন তোমার ইচ্ছা হবে, সেদিন তুমি এই রমজান মাসের সিয়াম তুমি পূরণ করে দেবে। তাহলে অসুস্থ ছাড় আছে, তবে কেমন? ওই আল্লাহকে ফাঁকি দেওয়া অসুস্থ নয়, আসলে অসুস্থ সে পরে করে নেবে। আর বাকি যারা অসুস্থর ভান করছো, ভালো করে শোনো, তোর মাথার গমজ উড়ে যাবে যদি হাদিসটা তুমি ভালো করে, তুমি মুসলমান যদি হও তাহলে আমি মনে করি কাল থেকে তুমি রোজা করবে। এত পাঁচ বছর ফাঁকি মেরেছো তুমি, এবার রাখবে। কি করে রাখবে? আল্লাহ রাসূল ঘুমিয়ে আছেন, হঠাৎ করে তিনি স্বপ্নে দেখলেন। কি সেই স্বপ্ন? দুইজন লোক আসলো, আসার পর বিশ্বনবীকে নিয়ে চলে গেলেন। নিয়ে যাওয়ার পর একটা জায়গায়, পাহাড়ি চূড়া একটি জায়গা, ওই পাহাড়ি জায়গাতে যখন নিয়ে যাচ্ছেন তখন বিশ্বনবী বললেন, ওরে তোমরা আমাকে কি করে নিয়ে যাবে, আমি তো চড়তে পারবো না। তারা বললো আপনি উঠেন। বলছে আমি ওই চূড়ায়, এত বড় চূড়ায় উঠতে পারবো না, এত উঁচু জায়গায় উঁচু জায়গায় উঠতে পারবো না। তারা বললে আপনাকে আমরা হেল্প করবো, সাহায্য করবো। তারা দুখান বাহু ধরে বিশ্বনবীকে ওপর দিকে তুলে দিলেন। আর তুলে দেওয়ার পর এবার তিনি হাঁটতে হাঁটতে বিকট জাহান্নামীদের আওয়াজ, চিৎকার করছে, আল্লাহ বাঁচাও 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 করে ত্রাহি ত্রাহি করছে। এত ভয়ঙ্কর আওয়াজ। বিশ্বনবী কানে আওয়াজটা শুনতে পেলেন, তাদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাথীরা বলো এটা কাদের আওয়াজ? বলছে এটা যেন তেন আওয়াজ নয়, এটা জাহান্নামীদের আওয়াজ। যারা জাহান্নামে চলে গেছে তারা বাপরে মারে করেন আল্লাহ আল্লাহ করে চিৎকার করছে এই জাহান্নামের কষ্টে এতটা চিৎকার। তখন তারা দুইজন বিশ্বনবীকে আর একটু আগে নিয়ে চলে গেলেন। আগে নিয়ে যাওয়ার পর যখন আর একটু আগে চলে গেলেন তখন তিনি একটা দৃশ্য দেখতে পেলেন। কেমন দৃশ্য বন্ধুরে? আমরা যেমন কোরবানির দিন যখন আসে খাসিকে আপনার কিনা চামড়া ছাড়ানোর জন্য আগে গলাকে জবাই করে দেওয়ার পর ও আবার ট্যাংটা ধরে আবার উল্টা করে উপরে ঝুলিয়ে দিই, ঝুলিয়ে দিই কি ঝুলিয়ে দিই না, যাতে আপনি চামড়াটাকে খালিয়ে নেন। তো ওই রকমই ওই রকম জাহান্নামীদেরকে কিছু লোককে তিনি দেখতে পেলেন যে তাদেরকে উল্টা করে পায়ের শিরা দিয়ে আপনার শিকল বাঁধা হয়েছে, আর বাঁধার পর তাকে উল্টো করে গাছে টাঙিয়ে দেওয়া হয়েছে, ওপর দিকে টাঙিয়ে দেওয়া হয়েছে। আর টাঙিয়ে তো দেওয়া হয়েছে বন্ধুরে, কিন্তু তাদের মুখগুলো কাটা, তাদের মুখগুলো ফাটা ফুটা চিরা হয়ে গেছে, এত দেখতে খারাপ, তাদের মুখ দিয়ে ধর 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 করে একদম ঝরঝর ঝরঝর করে রক্ত পড়ছে, দেখতে এত খারাপ লাগছে। বিশ্বনবী বললেন, ওরে আমার সাথীরা, বলো বলো বলো, এরা কারা, এদের শাস্তি কেন এমন হচ্ছে রে, এরা কারা, কি কারণে এদেরকে জাহান্নামে এত কঠিন শাস্তি হচ্ছে? তখন ওই দুইজন যারা সাথী বলছেন, দুইজন ফেরেশতা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে ওরা যারা দুনিয়াতে রোজা অবস্থায় ইফতারির আগে খেয়ে ফেলতো, ইফতারির টাইম হওয়ার আগে খেয়ে নিত, এই জন্য তাদেরকে এমন এই শাস্তিটা দেওয়া হচ্ছে। কোন কোন মুহাদ্দিস বলছেন যে না না, খেয়ে নেওয়া মানে ও রোজাই রাখতো না, সময় হলে সে খেয়ে নিত, বা আপনার রোজার কোনো তোয়াক্কা করতো না। আবার কেউ বলেছেন না, মাগরিবের ইফতারের আগে সে খেয়ে ফেলতো, এই জন্য আল্লাহ তাআলা এদেরকে এইরকম শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে। কত কঠিন গো, রোজা রাখবি না, ষাট বছরে পাওয়ার তো তোর পাওয়ার বের করে ছাড়বে। রোজা রাখতে হবে। মুসলিম দাবি করেছো, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা, ইসলামের খুঁটি হলো পাঁচটা। কয়টা জানা আছে? কয়টা? কেউ যদি প্রশ্ন করে ইসলামের খুঁটি, ইসলামের বুনিয়াদ কয়টা, কি বলবেন? পাঁচটা করতে হবে। দুটা মত আপনাকে নিলাম যে যখন সাহারির সময় হবে তাড়াহুড়া খুব করতে হবে না, আপনার টাইম হলে আপনাকে সেটা ইফতার করতে হবে। তো ইফতার যে তাড়াতাড়ি করা যাবে না হাজি, তো হাদিসে ফের যা আছে কি আছে, লা তাজালু উম্মতি বিখাইর মা আজালুল ইফতার, আমার উম্মত যত তাড়াতাড়িতে ইফতারি ইফতারি তাড়াতাড়ি করবে, আমার উম্মত যত তাড়াতাড়ি ইফতার করবে তত তত কল্যাণের মধ্যে থাকবে, তত ভালাইয়ের মধ্যে থাকবে। কেমন প্যাচ লাগলো এবার? হাদিস বলছে যে লা তাজালু উম্মতি বিখাইর, যে আমার উম্মত ইফতারি করতে যে যত তাড়াতাড়ি করবে তত ভালোর মধ্যে থাকবে। কথাটা কেমন একটু খুলে বলি, না হলে তো বোঝা যাবে না। মানে এ হাদিসের ব্যাখ্যাটা আমি বুঝেছি দু তিন বছর আগে থেকে বুঝেছি। কিভাবে বুঝেছি জানেন? অনেকে কি বুঝে জানি না, আমার ক্ষুদ্র জ্ঞানে বুঝা।
মানুষ বৈকালে মা বোনেরা কি করে, রান্না করা শুরু করে, করে কি করে না? করে তো। অনেক ছেলেকে আড্ডা, অনেক ছেলেকে দেখবেন ইয়ং ছেলে যারা এক সাইডে বসে আর দাঁতল মারে, করে কি করে না? পাঁচ ছজন মিলে গল্প করে, করে না এরকম? দাঁতল নেই, বৈকালে গল্প, এই কি হলো কি হলো, আমি মেলাক্ষণ থেকে আছি রে, ভাল লাগছে রে, কত করম কিছু কহে মানুষ, দাঁতল করছে। কিন্তু হাদিসের বাস্তবতা কি, যে ইফতারের সময় যেমনই হবে, যত তাড়াতাড়ি ইফতার করবে তত আমার কল্যাণ, আমার উম্মাত কল্যাণের মধ্যে থাকবে, ভালোর মধ্যে থাকবে। তো তাড়াতাড়ি মানে কি এই যে টাইম হয়নি আর পাটাম করে খেয়ে নেবো এরকম? হাজি এরকম নয়। কেমন তাড়াতাড়ি কথা অর্থ এটা হবে যে আপনি দাঁতল ঘুষছেন তো মন আর কেমন হয়ে আছে, যাচ্ছি, ও দাঁত ঘুষতি আছে, ও যাচ্ছি, মানে এইরকম টাইমটা খুব আর চার পাঁচ মিনিট আছে, তো ও দাঁতল ঘুষেই চলে গেছে। এটা এটা কিন্তু অলসতা, এটা কিন্তু তাড়াতাড়ি নয়। এটাকে আল্লাহ রাসূল বলছেন তাড়াতাড়ি মানে কি, তুমি রেডি হয়ে যাও, প্রস্তুতি হয়ে যাও, থালা নিয়ে বসো। অনেক খালাকে দেখবো, দেখবি ও রান্না করে এসেছে, তোকে যে কয়ে দাঁতল কর না তা করছি রে, ও রেন হয়ে চলে গেছে, টাইম এক মিনিট আছে, ভাত কখন করছে, ভাত করে তাতে বলছে বিসমিল্লাহ, এরকম করে তুমি ইফতারি করবা। অনেকে আবার মা বোন দেখছি ও চুলহার গোড়াতে উজু মেরে দিয়েছে ও তাড়াতাড়ি করে। কেন তোমার আগে উজু করা হবে না? আগে উজু করে নাও, উজু করে রান্নায় বসেছো, যদি মনে করো যে না আমাকে রাঁধতে হবে, তাহলে তুমি ওখানে খাবার নিয়ে বসে যাও। কিন্তু অনেক মা বোনকে দেখবেন আজান দিয়ে দিয়েছে, টাইম হয়ে গেছে, দু পরে বলছে বিসমিল্লাহ। এটা তাড়াতাড়ি হলো? তাড়াতাড়ি মানে টাইম যেমন হবে, ধরুন আপনার একটা টাইম আছে ক্যালেন্ডারে তেত্রিশ, একটা আছে বত্রিশ, যেটা বত্রিশ আছে ওটাই আগে খুলুন, আজানের অপেক্ষা নয়। আজান তো লেটও দিতে পারে, হয় কি হবে না? আর যে আজান দেয় ওকে দেখবেন ও খেয়া তারপরে কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, উদয় না। আমরা যখন আজান দিই তখন আগে খেয়ে নি বিসমিল্লাহ কয় একটা খেজুর, তারপরে আজান দেওয়া স্টার্ট করি। তাহলে আপনি আজানের অপেক্ষায় অপেক্ষমান থাকবেন না। টাইম দেখতে পাচ্ছেন ঘড়ি আছে, বিসমিল্লাহ করে খুলে দেন। সমাজে ভুল আছে কি? ইফতারের দোয়া কি জি ভাই জানা আছে? আল্লাহুম্মা লাকা সুমতু নাকি ওয়ালা রিজকা আফতারতু, কহেন কি কহেন না? কহেন না? মাইক এলান হয়, এটা সহি নয়, এটা বলা ঠিক নয়। যখন ইফতার শুরু করবেন তখন বলবেন বিসমিল্লাহ, ব্যাস। তারপরে খাওয়া শেষ হলে যাহাবা যমাউ ওয়াফতারলাতিল উরকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, এটা মুখস্থ করবেন। অনেকে দেখবেন এটাই মুখস্থ নাই, ওই আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা হয়ে গেল।
এটা নয়, যেটা সহি সেটা আমরা মুখস্থ করিনি, তো ওটাকে আপনাকে মুখস্থ করতে হবে। তাহলে ভুল আছে, ইফতারি করার সময় আমরা ভুল করছি, বিসমিল্লাহ বলতে হবে। তাহলে বলছিলাম রমজান মাসে রোজাকে আপনাকে রাখতে হবে, কারণ এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ, কত ইবাদতপূর্ণ একটি মাস, যে মাসটা এত গুরুত্বপূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের হাতে প্রস্তুতি কি গ্রহণ করে নেয়। এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ। আমার আল্লাহ বলছেন, বিশ্বনবী বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবাস সামাই ওয়া গুল্লিকাত আবওয়াব দেয়, ওয়া ফুতিহাত আবওয়াবাস সামাই দেয়। অন্য হাদিসে আছে ওয়া অনেক জাহান্নামীকে আল্লাহ ক্ষমা করে দেয়, ওয়া গুল্লিকাত আবওয়াবাল জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয় যাতে করে আমার বান্দারা যেন পাপাচারে লিপ্ত না হয়, গুনার কাজ যেন না করে। এজন্য আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজান মাসটাকে, যাতে করে আমার গোলামেরা যেন পূর্ণ ইমানদার থাকতে পারে, মুত্তাকি যেন থাকতে পারে। এই জন্য আল্লাহ প্রত্যেক আপনার বদমাশ শয়তানকে জিঞ্জির দিয়ে বেঁধে রেখে দেয়। কথাগুলো ধ্যান দিয়ে শুনেন, পেঁচ লাগা কথা আছে অনেক। শয়তানকে বেলে জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয় কেন জি? যে মানুষ রমজান মাসে যেন পাপ কাজ না করে, তাই তো? এই জন্য শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয়। কারণ শয়তান কি মানুষের দুশ্মন, তাই তো? আদম সন্তানের দুশ্মন নয়। আর হামরা কেন প্রথম আদমকে পর্যন্ত ছাড়েনি। আল্লাহ বললেন তুই গাছটার নিকট যাস না, তো ওই শয়তানের পাল্লায় পড়লে ফাঁকাম করে গাছে চলে গেল, ফল খেয়ে নিলে উলঙ্গ হয়ে গেল। শয়তান ছাড়বে না। তো আল্লাহ বলছেন শয়তান তুই ছাড়বি না, তো তোকে বেঁধে দিলাম জিঞ্জির দিয়ে, তাহলে তুই মানুষকে আর পাপ কাজে লিখতে পারবি না। এরপরে শয়তান ছাড়বে না। এই কত চক্রান্ত আছে।